আনকমন এক চর্মরোগের নাম অ্যাকান্তোসিস নিগ্রিকান্স। এই অ্যাকান্তোসিস নিগ্রিকান্স এই রোগটি নট কন্ট্যাক্টি, এটা ছোঁয়াচে রোগ না। আমাকে প্রায়ই প্রশ্ন করে, স্যার রোগটা কি ছোঁয়াচে? না, ছোঁয়াচে রোগ না, এটা বিভিন্ন কারণে হতে পারে। তার ভিতরে একটা কারণ ধরা হয় জেনেটিক কারণ। জেনেটিক কারণে এ রোগটা হতে পারে। যদি পিতামাতার থাকে, নানা নানির থাকে, খালা ফুপুর থাকে, মামাদের থাকে, তাহলে কিন্তু এই একা অ্যাকান্তোসিস নিগ্রিসা নিগ্রি নিগ্রিকান্স রোগটা কিন্তু হয়ে থাকে। এই রোগের কারণ, লক্ষণ এবং এই রোগের চিকিৎসা সম্পর্কে ইতিপূর্বে একটা ভিডিওতে আমি বলেছি। নূতনভাবে আমি আরও কিছু তথ্য অ্যাড করব। অনুগ্রহ করে ভিডিওটি পুরোপুরি দেখলে আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছি অ্যাকান্তোসিস নিগ্রিকান্স একটা চর্মরোগের উপরে। এই একাগ্র অ্যাকান্তোসিস নিগ্রিকান্স এই রোগটা শরীরের যে সমস্ত জায়গাতে হয়ে থাকে ওই জায়গাগুলোর নামটা আমি বলতেছি। হাতের এই আঙুলগুলোতে হয়ে থাকে, কালো কালো দাগ দাগ, বাদামি বর্ণের দাগ দাগ এগুলো হয়ে থাকে। বগলের নিচে হয়ে থাকে, ব্রেস্টের উপরিভাগে নিচের ভাগে এটা হয়ে থাকে। ছেলেদের ব্রেস্টেও হয়, মেয়েদের ব্রেস্টেও এটা হয়ে থাকে। কুস্কিতে হয়ে থাকে, পুরুষের কুস্কিতেও হয়, মেয়েদের কুস্কিতেও হয়। পুরুষের প্যানিস, অন্ডকোষ এখানেও হয়। মহিলাদের ভ্যাজাইনা, ভ্যাজাইনার উপরে মন্স পিউবিস, এখানেও কিন্তু এই অ্যাকান্তোসিস নিগ্রিকান্স রোগটা কিন্তু হয়ে থাকে। কারণ, এই রোগটা কি কারণে হয়ে থাকে, কারণগুলো উল্লেখ করছি। Obesity is common case of acanthosis nigricans. শরীরে যদি মেদভুঁড়ি হয়, স্থূলতা যদি হয়, অবেসিটি যদি বেড়ে যায়, তাহলে কিন্তু অ্যাকান্তোসিস নিগ্রিকান্স এই রোগটা কিন্তু হয়ে থাকে।
সিজন চেঞ্জের পরিপ্রেক্ষিতে কিন্তু এটা হয়ে থাকে, আবহাওয়া পরিবর্তনের কারণে কিন্তু হয়ে থাকে। শীতকালে এই রোগটা বেশি হয়ে থাকে, গ্রীষ্মকালে জলীয় বাষ্প থাকে, তখন কিন্তু অ্যাকান্তোসিস নিগ্রিকানস রোগটা কিন্তু হয় না, আমরা দেখি না। এটা সাধারণত শীতের সাথে একটা সম্পর্ক আছে, যখন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কমে যায় তখন কিন্তু এই রোগটা কিন্তু বেড়ে যায়। যাদের ডায়াবেটিস আছে, টাইপ টু ডায়াবেটিস কন্ট্রোলে নাই, ইনসুলিন যাদের রেজিস্ট্যান্স হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা হয়। পুরুষের তুলনায় এই রোগটা মেয়েদের একটু বেশি বেশ বেশি হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন স্টেরয়েড, স্টেরয়েডগুলোর ভিতরে বলতেছি prednisolone, methyl prednisolone, triamcinolone acetonide, dexamethasone sodium, hydrocortisone ইত্যাদি ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে এগুলো হয়ে থাকে। হরমোন থেরাপি, যাদের মিনিস্ট্রুয়াল সার্কেল যাদের একটু পরিবর্তন, যাদের আরও অন্যান্য সমস্যা যারা আছে, ডক্টররা যা যাকে ওই হরমোন থেরাপি ট্রিটমেন্টে হরমোনাল ড্রাগ দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। যারা দীর্ঘদিন যাবৎ ওরাল কন্ট্রাসেপটিভ পিল খাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই অ্যাকান্তোসিস নিগ্রিকানস রোগটা কিন্তু হয়ে থাকে। আমরা সচরাচর এটা দেখে দেখে থাকি। তারপর আসে আরও কিছু কিছু কারণ আছে, তার ভিতরে যারা রোদ্রে কাজ করে, সূর্যের আলোতে কাজ করে, তাদের কিন্তু এই অ্যাকান্তোসিস নিগ্রিকানস রোগটা বেশি বেশি হয়ে থাকে। কারণ সূর্যের আলট্রাভায়োলেট রশ্মির প্রভাবেও কিন্তু এরকমের হয়ে থাকে। তবে আবারও একই কথা বলছি, রোগীরা ফোন করে জানতে চায় যে এটা কন্ট্যাক্টে কিনা, যে না এটা কন্ট্যাক্টই না, এটা ছোঁয়াচে রোগ না, এটা কোনো রকমের কন্ট্যাক্টি ডিজিজ না। আর এর লক্ষণ হলো ত্বক বাদামি রঙের হয়ে যাবে, ত্বক কালো রঙের হয়ে যাবে, ত্বক মোটা হয়ে যাবে, স্বাভাবিকের চেয়ে এর ডেন্সিটি বেশি হয়ে যাবে, পুরুত্বটা বাড়বে, ত্বকে চুলকানি থাকবে, র্যাশ থাকবে। আর আগেই বলেছি বগলের নিচে, এই ঘাড়ে, কপালে, কনুতে, কুস্কিতে, হাঁটুতে এই অ্যাকান্তোসিস নিগ্রিকানস রোগটা বেশি বেশি হয়ে থাকে। আর এ রোগের চিকিৎসা কি? এ রোগের চিকিৎসা সাধারণত আমরা স্যালিসিলিক অ্যাসিড দিয়ে করে থাকি, ক্রাইসোফোনিক অ্যাসিড দিয়ে কোজে করে থাকি। কোজিক অ্যাসিড নামে একটা অ্যাসিড আছে, এই কোজিক অ্যাসিডটা খুব ভালো একটা রেসপন্স দেয়। এই কোজিক অ্যাসিডের মাধ্যমে অ্যাকান্তোসিস নিগ্রিকানস রোগটার চিকিৎসা আমরা দিয়ে থাকি। সাথে কিছু অ্যান্টিহিস্টামিনও দীর্ঘদিন চালাতে বলি, এতে একটা ভালো ফল পাওয়া যায়। তবে হ্যাঁ, এই সমস্যা দেখা দিলে অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের সাথে কন্ট্যাক্ট করে তার সাথে আলাপ আলোচনা করে তারপর আসে আপনি চিকিৎসায় যাবেন। স্বইচ্ছায় বা কোনো ফার্মেসি থেকে কোনো ওই ত্বক ফর্সাকারী কোনো ক্রিম বা লোশন এগুলো লাগাতে যাবেন না, এতে আপনার হিতে বিপরীত হতে পারে। Thank you all.